গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে সোমবার, তা দুদিন থেকে আর কি ব্লগ দেওয়াই হয় না, শরীরটা একদমই অসুবিধা, কাশ সর্দি জ্বরের জন্য আর কি ব্লগটা দেওয়া হচ্ছে না 2 দিন 3 দিন থেকে। তা আজকে আবার আর কি একটু আর কি ভালো, তা আজকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব। কিন্তু চান করে নিলাম, পুজো করে নিলাম নিয়ে, আর এখন কিন্তু আমি কাকুর ঘরে, ওর কাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা চান করা পুজো করাটা শেষ। সকালবেলা কিন্তু খাওয়া এখনও বানানো হয়নি, সকালবেলা খাওয়ার কি মুড়ি ফুড়িয়েছে ওগুলো খেয়ে নেবো। তা সারাদিনে কী করছি না করছি সব কিছু শেয়ার করবো, আপনাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো ওর কাকুর ঘরে বিছানা বসেছে, আর এই যে আমার ছোটো মেয়ে মোবাইলে গেম খেলতেছে। চলো, আর এই যে কাকুর ঘরে এই ড্রেসিংটা কেনা হয়েছিল, এইটার দাম নিয়েছে 5000 টাকা। আর এই গডরেজটা তো আগেই ছিল, আর কিনছি এই খাটটা। এই যে ভিডিওটা চালু করে তারপরে গেলাম কত কচুর ফুল তুলতে। এখানে একটা আমার শশা গাছ আছে, শশা গাছের এখানে আর কি কচুর ফুল তুললাম কয়েকটা, তারপরে আর কি ওদিকে দেখবো। তা আজকে কী রান্না করব, সবজি নাই, ওর জন্য আর কি কচুর ফুল এখানে কয়েকটা হয়েছে। আমার কিন্তু সর্দি কাশি, তবু আর কি কচুর ফুল দেখলে কিন্তু মন চায়। কচুর ফুল এমনই জিনিস একটা, তো এটা রান্না করবো। তো কয়েকটা আর কি তুলে নেই, তারপরে আর কি রান্না করা যাবে। আর দেখো বন্ধুরা, আমার সেই কাজ সর্দি কাশির জন্য আর কি কয়দিন থেকে ভিডিও দেওয়া হয় না। তারপরে একদম কচুর ফুল তুলে নিয়ে রান্নাঘরে আসলাম। তা রান্নাঘরে আজকে একটা জিনিস রান্না করব, স্বাদের জিনিস। কত এখানে কী দিচ্ছি, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে আর কি ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা করে তারপরে এখানে দেবো তেলের মধ্যে একটু হলুদ দিব, তারপরে আর কি লবণ দিব, দিয়ে রান্না করব। রান্না করব, ভাজা ভাজা একটা আর কি স্বাদের জিনিস রান্না করব।
স্বাদের জিনিসটা এটা গ্রামের কিন্তু খাওয়া যায়। এই দেখো রান্নাটা।
আর কি দিয়ে দিব এই যে সাথে জিনিসটা সিদ্ধ। আর এখন রান্না করবো কত কি কচুর ফুল, এই দেখো কচুর ফুল কেটে নিচ্ছি। আর বেশি বেশি কাজ, আর কচুর ফুল লোভে মানে না, এখানে মুসুর ডাল দিয়ে রান্না করবো। এখানে রসুন দিয়ে দিলাম। আর কচুর ফুল দিয়ে মুসুরির ডাল।
কচুর ফুল রান্না করব মুসুর ডাল দিয়ে। তারপরে এখানে মুসুর ডাল দিয়ে দিলাম। আজকে কিন্তু এই কয়টাই আর কি সবজি। তারপর বেগুন ভাজছিলাম, বেগুন ভাজা, সিঁদুর রান্না করছি। আর এখানে কচুর ফুল, কচুর ফুলের মধ্যে ডাল দিচ্ছি, ডাল দিয়ে আর কি কচুর ফুলটা রান্না করব। তারপর ভাজা ভাজা করে নিব। আর দেখো কাশের জন্য আর কি ভিডিও করতে পারিনি। তারপর এখানে লঙ্কা দিলাম, দিয়ে আর কি ভাজা ভাজা করে তারপর আর কি জল দিব পরিমতন মতো আর কি সেদ্ধ হওয়ার জন্য। এখানে ডাল দিচ্ছি তো ডালটাও তো সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে আর কি কচুর ফুল কিন্তু ভালো করে ভাজা ভাজা না করলে আর তারপরে না মুখে ধরে। তারপরে ওই জন্য বেশি বেশি করে ভাজা ভাজা করলাম, করে এখানে আর কি জল দিয়ে দিলাম, পরিমতো মতো আর কি জল দিলাম, দিয়ে এখানে ঢেকে দিব। এখন ঢেকে দিলে আর কি সিদ্ধ হয়ে যাবে। তারপরে আর কি রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ঢাকে দিলাম, দিয়ে এখানে যে আমি রান্না করছিলাম শীতল, যে একটু আর কি মুখে দিয়ে দেখতেছি কত কিসের জন্য ভাবছি লবণ দিচ্ছি নাই দিই, এই জন্য আর কি মুখে দিয়ে দেখলাম। তারপর এখানে আর কি একটু আর কি আবার ইয়ে দিলাম, রসুন দিলাম, দিয়ে আর কি আরও ভালো করে ঢাকা দিলাম, বেশি করে সিদ্ধ হবে। সিদ্ধ হলে কিন্তু একদম খুবই ভালো হবে। তা বন্ধুরা কালকে তো জন্মাষ্টমী, তা দুপুরে আমিষ খাবো, তারপরে আর কি গ্যাস ট্যাস ধুয়ে নিব, রান্নাঘর মুছে নেবো, তারপরে রান্নাবাড়ি কমপ্লিট হলো, হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম আর কি। খাওয়া দাওয়াটা আপনাদের সামনে শেয়ার করলাম না। তো একদম গ্যাসটা খুলে নিয়ে কলের পাড়ে আসলাম। কলের পাড়ে এসে আর কি ভালো করে ছাপ দিয়ে ছোবা দিয়ে মাঝে আর কি নেবো, একদম পরিষ্কার করে নেব। নিরামিষ করতে লাগবে রাত্রিবেলা, ওর জন্য আর কি ভালো করে না ধুলে কীরকম হয়। আর রান্নাঘরে এত জল ফেলালে একদম ইয়ে হবে, রান্নাঘরে ধোয়া যাবে না, ওর জন্য কলের পাড়ে নিয়ে এসলাম। গ্যাসের ওভেনটা খুলে নিয়ে এসে তারপর কলের পাড়ে ভালো করে ধুবো, ধুয়ে টুয়ে তারপরে আর কি যাবো রান্নাঘর মুছতে। তাই গ্যাসের ওভেন ধুয়ে নিয়ে এসে তারপরে আসলাম রান্নাঘরে। তাই একদম রান্নাঘরটা মুছে নেই বন্ধুরা, আপনারা সঙ্গে থাকো। এই দেখো রান্নাঘরটা একদম জল ছিটে দিয়েছি, দিয়ে আর কি শুকনো শুকনো করে মুছে নেবো। তা এখন তো দুপুরবেলা 3টে বাজে, তা এখন রোদ টোদ আছে, মনে করো তাড়াতাড়ি করে রান্নাঘরটা শুকিয়ে যাবে। তারপরে পিছিয়ে গ্যাসের টেবিলটাও ধুয়ে নিলাম, নিয়ে ওগুলো কাজ করে তারপরে আর কি উঠান ঝাড়ু দিতে আসলাম। তা উঠানটা একদম ঝাড়ু দিলে, এখন তো বৃষ্টি নেই, উঠানটা একদমই শুকনা। তা যে দুই একটা আর কি নিম পাতা পড়ে এটা দিয়ে আর কি পড়ে। তা এটা বিকেলবেলা কাজ, এখন কিন্তু বাজে 5টা, 5টার মতো বাজে। আর এই দেখো গ্যাস, আমি গ্যাসের উপরে ধুয়ে কোনখানে রাখছি, এখানে আর কি রোদ্রে দিছি। তা দেখো এখন উঠানটা ঝাড়ু দেবো।
দেখো সবাই বিকেলবেলা কাজ টাজ করলাম, করে কালকে তো জন্মাষ্টমীর উপবাস, ওর জন্য রান্নাঘর মুছে নিলাম, গ্যাস ট্যাস সব কিছু আর কি ইয়ে টিয়ে করে আবার চান করলাম, চান করে এসে তারপরে আসলাম।
তুলসী পাতা তুলো নাই?
কে আজকে কে তুলসী পাতা তুলি?
কালকে তোলা যাবে না।
হ্যাঁ, কালকে একাদশী দেখি। এই দেখো হিয়া, এনে হিয়ারসে। তা ভিডিওটা আর বেশি বড় করে না, এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনার সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানেই থাকো। টাটা।